দেখেন আজকে এখন পর্যন্ত এই শাপলাগুলো তুলছি।
হ্যাঁ, বইটা দিত মিয়া মজা।
এদিক
বইটা আছে, বইটা তো
এই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আমরা আজকে আসছি শাপলা তুলতে বিলে।
সই সই বইটা দিত মিয়া মজা।
এদিক
বইটা আছে, বইটা তো।
এ আমাদের এই নিনজা টেকনিকের কথা কো।
হ্যাঁ, এটা সই পাই না মাগার সাপ লাগামু।
হ্যাঁ,
এই যে সই, এই যে
আমাদের এই বইটা ছিল চোর পাই নাই খুঁজে একজনের কাছে দাঁড় চাইছিলাম, চোরে ও দেয় নাই। আমরা এই যে মাচার যে কাঠ, এই মাচার কাঠ খুললা এখন এ দেখাও তো কাঠটা মনি, এই যে এটা বসার নৌকার মাচার কাঠ, এই মাচার কাঠ খুললে আমরা এখন চোর বানাই ফেলছি।
এই যে কাঠ, এই যে কাঠ, এই যে।
এখন এটা দিয়ে বিয়ে বিয়ে আমরা যাচ্ছি শাপলা তুলতে। এটা হচ্ছে আমাদের মনিরের মেয়ে। হাই
হ্যাঁ দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, আঙ্কেলটা টাটা দাও, টাটা দাও, টাটা।
হাই। আমরা আছি এখন আমাদের এই তিতাসের চর রাজাপুরের বিলে। তো এর আগে আমরা শাপলা তুলছিলাম হচ্ছে নয়াকান্দির বিলে, মানে আমাদের গ্রামের বিলে। এখন আছি আমরা তিতাসের করিকান্দি ইউনিয়নের রাজাপুর, চর রাজাপুর করিকান্দি ইউনিয়ন না?
রাজাপুর, সরাজাপুর
হ্যাঁ, ওইখানে আমরা চর রাজাপুর বিলে আছি। দেখতে পাচ্ছেন ওই যে সাপ ব্যাট, এ ছোট ব্যাট, ওই হইব না ছোট।
দেখবা যে বড় বড় এই নিচে কথা বুঝছিস,
তো এই যে এখানে দেখেন মানুষ আসা যাওয়া কইরা নৌকা নিয়ে একবার রাস্তা করে ফেলছে, মানে মানে অনেকে এখানে আইসা শাপলা ব্যাট তুলে।
শাপলা যে আমাদের বিলের শাপলা, এই যে
আমাদের বিল না, আমরা আরেক বিলে এসে বসছি। ওয়াও, তিনটা পাইছি,
আবার মারে কেউ
মারলে আম গাতে বইটা আছে। আর এটি কেউ লাগাইছে, আল্লাহর প্রদত্ত জিনিস, আল্লাহ দিছে।
মাশাল্লাহ কি সুন্দর। হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন বড়ই শাপলা। আমাদের বিলে গুলো একটু ছোট। এখন অনেকেই এখানে আসে, আইসা তুইলা অলরেডি নিয়ে গেছে। এখন আমরা টোকায় টাকায় যা পাই আর কি, আবার হয়তো পরবর্তীতে হবে শাপলা। তা আপাতত একটু খুঁজে নিতে হইতেছে। সামনের একটা দেখছস বলি রে,
ওই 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 এই যে, এই যে দেখা যায়,
এটা লাল।
হ্যাঁ লাল।
এই যে এই যে এই যে এই যে ইয়াটি দেখছস না, আগে অনেক আসিল এই জায়গায়, সব তুলে নিছে,
এটা হচ্ছে কবিরচরের গাঁও, এটা হচ্ছে ছোট চরের গাঁও, আর এটা হচ্ছে নয়াকান্দি
লাস্টে সব চর এখন
সরের গাঁও।
রাজাপুর।
এটা সর দেখে এই কারণে সরের গাঁও।
আর খাতা কলমে চর রাজাপুর, চর রাজাপুর বলে। আছি শাপলার খোঁজে। ওই যে এখানে একটা ব্যাট ফুল ফুটছে, সুন্দর কিন্তু।
ওই ফর্মের দোকানটা দেখ, হ্যাঁ
ওই এই যে গ্রামের ছোট দোকান।
দোকান সইরিলে মনে করেন
আরে ওই ফোলাই তো কইছে আরো সামনে।
এই বেড়া আরে আর ওই যে এনটা কস্তুরিটা।
একটা কাজ করে আমরা ওইদিকে যাই। দেই আমি ভাই তোর দিক দে না।
হ্যাঁ
গাইজ খুঁজতে খুঁজতে আমরা জায়গা মতো আসছি। এখানে অনেক শাপলা, আমরা একে একে সবগুলা তুলবো।
এটা
আরে কিন্তু মোটা মোটা, এই যে দেখেন
সাতটা সাতটা দেখতাম
বড় রে, দেখে দেখেন এই যে এখানে শাপলা, এরপর এখানে শাপলা, ওই যে ওইখানে শাপলা, শাপলা ভরপুর এখানে।
যা
সো গাইস এই হচ্ছে আমাদের ফাইনালি শাপলার কালেক্ট।
বুঝা
দেখেন আজকে এখন পর্যন্ত এই শাপলাগুলো তুলছি।
আরে হ্যাঁ
তো যাক, শখ পূরণ হইছে, এটাই সবচেয়ে বড় কথা। আর এতগুলা শাপলা ওই বিলে তুলছি, তবে অল্প, আর এত চেষ্টা করিনি, আজকে চেষ্টা কইরা অনেকগুলো শাপলা তুলছি দেখেন। তো যারা গ্রামের ভিডিও ভালো লাগে বা শাপলা ভালো লাগে, আর তারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন।
যাও না।
আর আপনার কাছে শাপলা কেমন লাগে বা কে কে শাপলা তুলতে ইচ্ছুক কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো ব্লগ এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।